কয়েক বছর আগে প্রত্নতত্ত্ব বিভাগের কিছু লোক রোমের একটি প্রাচীন শহরে গবেষণার কাজ করছিলেন। তারপর তাদের চোখ এমন কিছুর দিকে পড়ল যা দেখে তারা সবাই অবাক হয়ে যায়। এটি ছিল একটি প্রাচীন ঘড়ি, যা আজকের আধুনিক ঘড়ি থেকে সম্পূর্ণ আলাদা এবং সময় দেখার জন্য এতে একটি ভিন্ন প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল। একইভাবে প্রত্নতাত্ত্বিক এবং বিজ্ঞানীরা রোম এবং ভারত সহ বিভিন্ন জায়গায় কিছু চমকপ্রদ আবিষ্কার করেছিলেন, যার কিছু রহস্য আজ পর্যন্ত সমাধান করা যায়নি। বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু আবিষ্কারের কথা আপনাদের জানাবো যেগুলোর রহস্য আজ পর্যন্ত বিজ্ঞানীরা উদ্ঘাটন করতে পারেননি। Haunted island. Haunted island হল সুইডেনের সমুদ্র থেকে প্রায় ১৩ কিলোমিটার দূরে একটি ছোট দ্বীপ। এটি কোনো সাধারণ দ্বীপ নয়, এটি নিয়ে ভুতুড়ে গল্প সুইডেন জুড়ে বিখ্যাত। আসলে এই দ্বীপে পাথর দিয়ে বিশেষ ধরনের আকৃতি তৈরি করা হয়েছে, যা দেখতে অনেকটা রেখার মতো। কিন্তু সুইডেনের মানুষ জানে না কে এবং কখন এই চিত্রটি তৈরি করেছে। কিছু লোক বিশ্বাস করে যে প্রাচীনকালে ঈশ্বরকে খুশি করার জন্য এই দ্বীপে জাদুবিদ্যা এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হতো। যারা এসবে বিশ্বাসী অনেকেই এই দ্বীপে গিয়ে আজও এ ধরনের কর্মকাণ্ড করে থাকেন। তবে এমন কর্মকাণ্ড কেউ নিজের চোখে দেখেনি। এটা বিশ্বাস করা হয় যে এই দ্বীপটিতে শক্তিশালী আত্মাদের বাস, যারা দ্বীপে কোনো বহিরাগতদের আসা পছন্দ করে না এবং সেই শক্তিগুলো মানবদেহে খুব খারাপ প্রভাব ফেলে। প্রত্নতাত্ত্বিকদের দল ২০১৪ সালে দ্বীপটি পরিদর্শন করেন এবং সেখানে থাকা জিনিসগুলোর উপর গবেষণা শুরু করেন এবং তারা দ্বীপে দুটি রহস্যময় গুহাও খুঁজে পান। একটি গুহার ভেতরে পাথরের তৈরি একটি মঞ্চ ছিল, যা দেখে মনে হচ্ছিল যে কেউ সেই মঞ্চে দাঁড়িয়ে আদেশ বা বক্তৃতা দিচ্ছেন। দ্বিতীয় গুহার অভ্যন্তরে পাথরের তৈরি একটি বড় টেবিল ছিল, যার উপরে সামুদ্রিক প্রাণী এবং সিলের হাড় পাওয়া গেছে। এছাড়াও দ্বীপের কিছু জায়গায় বনফায়ার বা আগুন জ্বালানোর প্রমাণ পাওয়া গেছে। সেখানে পাথরের তৈরি একটি হাতুড়িও পাওয়া গেছে। প্রত্নতাত্ত্বিকরা যখন আগুনের ছাই এবং প্রাণীর হাড়ের উপর কার্বন ডেটিং করেন, তখন তারা জানতে পারেন যে এই সমস্ত বস্তু প্রায় ৯,০০০ বছরের পুরনো। অর্থাৎ ৯,০০০ বছর আগে মানুষ সেই দ্বীপে বাস করত। কিন্তু সেসব মানুষের জীবনধারা কি ছিল এবং তারা সমুদ্রের প্রাণীদের সাথে কি আচরণ করেছিল, এগুলো এমন কিছু প্রশ্ন যার উত্তর বিজ্ঞানীরা আজ পর্যন্ত খুঁজে পাননি। যদিও কিছু কৌতূহলী মানুষ এই দ্বীপে বেড়াতে যায়, কিন্তু পুরো দ্বীপটি জনশূন্য এবং অনেকে এখানে নেতিবাচক শক্তি অনুভব করেছেন। বেশিরভাগ মানুষ সূর্যাস্তের আগে দ্বীপটি ছেড়ে চলে যায়। পাশাপাশি এখানে রাখা পাথরগুলো সরানো এড়িয়ে চলে। এমনটা বিশ্বাস করা হয় যে যদি কোনো ব্যক্তি দ্বীপে রাখা পাথরগুলোকে তাদের জায়গা থেকে সরিয়ে দেয়, তবে তার খারাপ সময় শুরু হয় এবং সেই সাথে তার জীবন হুমকির সম্ভাবনা থাকে। Antique watch. আমরা যে ঘড়ির কথা বলছি তা প্রাচীন রোমান শহর হারকিউলেনিয়ামে আবিষ্কৃত হয়েছে। এই শহরটিতে প্রায় ১৯৫০ বছর আগে বসতি ছিল, কিন্তু সেই সময় মাউন্ট ভিসুভিয়াস নামে একটি পাহাড়ে আগ্নেয়গিরি বিস্ফোরিত হয় এবং এই বিস্ফোরণের ফলে পুরো শহরটি পুড়ে ছাই হয়ে যায়। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের পর বহু বছর কেউ ওই শহরে প্রবেশ করার চেষ্টা করেনি। কিন্তু সেই ঘটনার কয়েক হাজার বছর পরে যখন প্রত্নতাত্ত্বিকদের একটি দল গবেষণার কাজ করতে শহরে পৌঁছেছিল, তখন তারা লাভার ধ্বংসাবশেষের নিচে লোহার তৈরি একটি ছোট জিনিস খুঁজে পেয়েছিল, যার আকার এতটাই ছোট ছিল যে এটি সহজেই প্যান্টের পকেটে রাখা যেত। প্রথমে প্রত্নতাত্ত্বিকরা বুঝতে পারেনি ওই জিনিসটা আসলে কি, কিন্তু বেশ কয়েক বছর গবেষণার পর তারা সেই বস্তুর একটি 3D model তৈরি করে, যা দেখায় যে জিনিসটি প্রাচীনকালে ব্যবহৃত একটি ঘড়ি। কিন্তু সেই ঘড়িতে কোনো কাঁটা ছিল না। সেই ঘড়িতে কিভাবে সময় দেখা যেত তা প্রত্নতাত্ত্বিকরা বুঝতে সক্ষম হননি। প্রকৃতপক্ষে প্রাচীন ঘড়িটির আকৃতি ছিল খুবই অদ্ভুত। এর পাশে একটি পাতলা কাঠের আকৃতি ছিল এবং ঘড়ির ওপর বক্রাকার আকৃতির বক্স ছিল। অনেক গবেষণার পর প্রত্নতাত্ত্বিকরা প্রকাশ করেছেন যে সেই ঘড়িতে সময় জানার জন্য সূর্যের আলো ব্যবহার করা হয়েছিল, যা কোনো গাছ বা কোনো জিনিসের ওপর ঝুলিয়ে রাখা হতো, যাতে সূর্যের আলো ঘড়িতে পড়তে পারে। ঘড়ির ওপর আলোর মাধ্যমে সেই পাতলা কাঠের আকৃতি একটি ছায়া তৈরি করত, যা বক্রাকার বক্সের উপর পড়ে। একটি বক্রাকার বক্স মানে আধা ঘন্টা। অন্যদিকে ঘড়িতে তৈরি কাঠের আকৃতির ছায়াও সূর্যের পরিবর্তনশীল অবস্থান অনুযায়ী পরিবর্তিত হতে থাকে এবং রোমানরা সেই ছায়া দেখে সময় অনুমান করত। সূর্যের আলোর দ্বারা গঠিত ছায়া যদি ঘড়ির প্রথম বক্সে পড়ে, তার মানে হলো সকাল ৯টা বাজে। যখন সূর্যের অবস্থান পরিবর্তিত হয় এবং ঘড়ির ছায়া সবচেয়ে নিচের বক্সে পড়ে, তখন বেলা ১২টা বাজে। এইভাবে সূর্যোদয় এবং সূর্যাস্তের মধ্যে সময় জানার জন্য প্রাচীন লোকেরা এই ঘড়ি ব্যবহার করত, কারণ সেই সময়ে মিনিট বা সেকেন্ড কোনো ব্যাপার ছিল না এবং মানুষ ঘড়ি ব্যবহার করত শুধুমাত্র সূর্য অস্ত যেতে কত সময় বাকি ছিল তা জানার জন্য। এই ঘড়িতে প্রাচীন রোমানরা কিভাবে সময় দেখত সেটার তো ব্যাখ্যা জানা হলো, কিন্তু প্রত্নতাত্ত্বিকরা বিস্মিত হয়েছিলেন যে কেন পুরো শহরে শুধুমাত্র এমন একটি ঘড়ি ছিল। সাধারণত ঘড়ি এমন একটি জিনিস যা বেশিরভাগ লোকেরা তাদের সাথে রাখতে পছন্দ করে এবং ঘড়ির আকারও ছোট ছিল, তাই এটি সহজেই তারা তাদের কাছে রাখতে পারত। কিন্তু অনেক গবেষণার পরেও প্রত্নতাত্ত্বিকরা এরকম ঘড়ি আর কোনো স্থানে খুঁজে পাননি, যেখানে শহরের জনসংখ্যা ছিল অনেক বেশি এবং সেখানে বাড়ির সংখ্যাও বেশি ছিল। তাই প্রশ্ন ওঠে যে পুরো শহরের মানুষ কি একই ঘড়ি ব্যবহার করে সময় পরীক্ষা করেছে, নাকি সেই ঘড়ি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়েছে? এগুলো এমন কিছু প্রশ্ন যার উত্তর আজ পর্যন্ত প্রত্নতাত্ত্বিকরা খুঁজে পায়নি। ভল্ট বি ভারতের কেরালা রাজ্যের sree padmanabhaswamy মন্দিরকে ভারতের সবচেয়ে ধনী মন্দির হিসেবে বিবেচনা করা হয়, যার সৌন্দর্য দেখার মতো। এই মন্দিরটি প্রায় ১৪০০ বছর আগে নির্মিত হয়েছিল এবং এর সাজসজ্জার কাজ প্রায় ৪৫০ বছর আগে শেষ হয়েছিল। এই মন্দিরটি বাইরে থেকে দেখতে যতটা আকর্ষণীয় দেখায়, এর ভেতরের গোপনীয়তাও ততটাই বিপজ্জনক। কথিত আছে যে মন্দিরের ভেতরে কয়েকটি গোপন কক্ষ রয়েছে, যেগুলো দুটি ভাগে বিভক্ত। এর মধ্যে ভল্ট এ এর ৫টি কক্ষ যখন খোলা হয়, তখন তার ভেতর থেকে সোনা, রূপা ও কোটি টাকার মূল্যবান জিনিসপত্র পাওয়া যায়। কিন্তু যখন ভল্ট বি এর বেসমেন্ট খোলার চেষ্টা করা হয়, তখন সবাই এর দরজা দেখে অবাক হয়ে যায়। প্রকৃতপক্ষে সেই বেসমেন্টের দরজায় দুটি বড় সাপের মূর্তি ছিল, যদিও সেখানে কোনো তালা ছিল না। বেসমেন্টের দরজা খোলার লাখো চেষ্টা করা হলেও তা খোলেনি। মন্দিরের পুরোহিতরা বলছেন সর্পমন্ত্রে ওই দরজা বন্ধ করা হয়েছে এবং খুলতে হলে ওই একই মন্ত্র জপতে হবে, কিন্তু বর্তমানে কোনো পুরোহিত সেই মন্ত্র জানেন না। প্রকৃতপক্ষে বেসমেন্টের দরজা বন্ধ করার সময় মন্ত্রের সাহায্যে দরজাগুলো তালাবদ্ধ করা হয়েছিল এবং এর ফলে বেসমেন্টের ধন সম্পদ বছরের পর বছর নিরাপদ ছিল। মন্দিরের পুরোহিতরা বলছেন জোর করে ষষ্ঠ বেসমেন্টের তালা খুলে দিলে তা ভারত সহ গোটা বিশ্বে ধ্বংস ডেকে আনতে পারে। শুধু তাই নয়, এই বেসমেন্ট খোলার জন্য যে অবসরপ্রাপ্ত কর্মকর্তা আদালতে আবেদন করেছিলেন তিনি হঠাৎ মারা যান। এই বেসমেন্ট গবেষণার কাজের সঙ্গে যুক্ত যারা ছিলেন তাদের অনেকে অসুস্থ হয়ে পড়েন বা তাদের সঙ্গে কোনো না কোনো খারাপ ঘটনা ঘটে। sree padmanabhaswamy মন্দিরের বেসমেন্ট খোলার প্রক্রিয়া মাঝপথে বন্ধ হয়ে যায়। যদিও এই বেসমেন্টের রহস্য এবং অন্যান্য কক্ষে পাওয়া ধন সম্পদের আজ পর্যন্ত কোনো সমাধান হয়নি। কথিত আছে যে এই বেসমেন্টে সবচেয়ে মূল্যবান বস্তু ও ধন সম্পদ লুকিয়ে আছে। কেউ কেউ বলে যে এই বেসমেন্ট অন্য জগতের সাথে যুক্ত এবং কিছু লোক বিশ্বাস করেন যে এই বেসমেন্টের ভেতরে বিপজ্জনক সাপের বাসা রয়েছে, যা পুরো মন্দির এবং এর ধন সম্পদ রক্ষা করছে। Camel carvings. 2018 সালে সৌদি আরবের মরুভূমি অঞ্চলে ঘোরাফেরা করা কিছু পর্যটক বালি এবং পাথরের তৈরি একটি পাহাড়ে একটি অদ্ভুত আকৃতি দেখতে পান, যা দেখতে অনেকটা উটের মতো। মনে হয় কোনো শিল্পী পাহাড় কেটে উটের ছবি বা কিছু চিত্র সূক্ষ্মভাবে খোদাই করেছেন। কিন্তু সৌদি আরবের ইতিহাসের দিকে তাকালে দেখা যায় মরুভূমি এলাকায় এ ধরনের কোনো শিল্পকর্ম কখনো করা হয়নি। শুধু তাই নয়, এই পাহাড়গুলো বহু বছর ধরে সৌদি আরব সরকার ও সাধারণ মানুষের চোখ থেকে আড়াল ছিল, কারণ এগুলো পুরু বালির আস্তরণে আবৃত ছিল এবং মানুষ মনে করত এগুলো বালির একটি ঢিবি। কিন্তু সময়ের সাথে সাথে প্রবল বাতাসের কারণে পাহাড়ের ওপর বালির আস্তরণ সরে যেতে থাকে। এর পরপরই এই উট আকৃতির পাহাড়টি সামনে আসে। এটি শুধুমাত্র একটি পাহাড়ের চিত্র নয়, বরং মরুভূমির অনেক পাহাড়ে এবং পাথরে উটের চিত্র এবং ছবি দেখা গেছে। অনেক গবেষণার পরেও প্রত্নতাত্ত্বিকরা এই চিত্রগুলো কে তৈরি করেছেন তা খুঁজে বের করতে পারেননি। তবে তারা বিশ্বাস করেন যে সম্ভবত প্রায় 7 থেকে 4 হাজার বছর আগে প্রাচীনকালে যাযাবর উপজাতির লোকেরা পাহাড়ে এই চিত্রগুলো এঁকেছিল। প্রকৃতপক্ষে উটকে মরুভূমিতে সর্বোত্তম এবং সৎ সঙ্গী হিসেবে বিবেচনা করা হয়, যা অনেকদিন পানি ছাড়াই ভ্রমণ করতে পারে এবং যাত্রীদের তাদের গন্তব্যে পৌঁছাতে সহায়তা করে। এই লোকেরা উটের সম্মানে পাহাড় এবং পাথরের ওপর ছবি ও আকৃতি তৈরি করতে পারে, কিন্তু প্রত্নতাত্ত্বিকরা এই দাবির কোনো সঠিক প্রমাণ উপস্থাপন করতে পারেননি। একই সময়ে 7 থেকে 4 হাজার বছর আগে সৌদি আরবের মরুভূমি একটি স্বাভাবিক জায়গা ছিল, যেখানে সেই সময় এই পাহাড়গুলো বালিতে চাপা ছিল না এবং বেশ উঁচুতে অবস্থান ছিল। তাহলে প্রশ্ন জাগে যে এত উঁচু পাহাড়ে ওঠার পর ওই লোকেরা কিভাবে উটের মূর্তি খোদাই করতে পারে এবং এর পেছনে উদ্দেশ্য কী ছিল। এই ছিল বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।